নমস্কার বন্ধুরা, Mohona ranna Ghar আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি দেখাবো যে আলুর চানাচুর। আলুর চানাচুর বানাবার জন্য এরকম গোটা আলু আমি তিনটে নিয়েছি। এটাকে আমি ছুলে নেব, দিয়ে ভালো করে ধুয়ে নেব, আর গ্রেট করা মেশিনে আমি এটা গ্রেট করে নেব। তো দেখো আমি এখানে আগে থেকে গ্রেট করে রেখেছি, আর এটাকে ভালো করে ধুয়ে আমি ফিটকারি জলে এক ঘন্টা মতন ভিজিয়ে রেখেছি। এবার এটাকে আবার ছেঁকে নিয়ে আমি ভালো করে সাদা জলে ধুয়ে নেব, আর ছাঁকনির দ্বারা জলটাকে ছেঁকে আমি রোদেতে শুকিয়ে নেব আজকে সারাদিনের রোদটাতে। আলুর যে চানাচুরটা বানাবার জন্য আলুগুলো শুকোতে দিয়েছিলাম, সেগুলো কিন্তু রোদে খুব সুন্দরভাবে দেখো শুকিয়ে গেছে, একদম মুচমুচে। এবার আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। প্রথমে আমি বাদামটা ভেজে নেব, কাঁচা বাদামটা ভেজে তুলে নেব। দেখো কত সুন্দর ভাজা হচ্ছে, একদম মুচমুচে। খুব একটা বেশি লাল করব না, তাহলে কি তেতো লাগবে। আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। এখানে এই যে আলুর চানাচুরগুলো আর কারি পাতা নিয়েছি, আর এই যে বাদাম ভাজা নিয়েছি, এগুলো সব একসাথে মিশিয়ে নেব। আর এর মধ্যে কিছু মশলা মেশাবো। এখানে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব অল্প একটু, আর এখানে স্বাদ অনুযায়ী বিট নুন দেব, আর এখানে পরিমাণ মতন একটু চাট মশলা দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। সব মেশানো হয়ে গেছে, একটা প্লেটে আমি সাজিয়ে নেব। এই চানাচুরটা একবার বাড়িতে তোমরা করে খেয়ে দেখবে, এত অসাধারণ খেতে যে না করে খেলে বুঝতেই পারবে না। সন্ধ্যাবেলা চায়ের সাথে তো খুবই খেতে ভালো লাগবে এবং লোকজন এলেও দেওয়া যাবে। যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট করে জানাবে, আর সবাইকে শেয়ার করে দেবে।